গতকাল সকালবেলা আমাদের দফতরে একটা ফোন এসেছিল। এরকম ফোন প্রচুর মানুষ ফোন করেন, কারুর ফোন ধরতে পারি, কারুর ফোন ধরতে পারি না ব্যস্ততার কারণে, কিন্তু সেই ফোনটি ধরেছিলাম। ভদ্রলোক অনেকক্ষণ নিজের কথা বলছিলেন। কার কথা জানেন? বলছিলেন যে একটা চাকরির কথা। সে চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে এবং সেখানে ফর্ম ফিল আপ করার পর তিনি পরীক্ষার জন্য অপেক্ষা করছেন এবং পরীক্ষায় মানে তার তার ওবিসি সার্টিফিকেট আছে এবং সেই ওবিসি সার্টিফিকেট তার জমাও দেওয়া আছে সরকারের ঘরে, সম্ভবত পুলিশের চাকরি, আমি যতদূর মনে বুঝতে পারলাম তার কথা শুনে। অনেকক্ষণ ভদ্রলোকের সঙ্গে কথা বলার পর যেটা বুঝতে পারলাম, যেটা মূল প্রশ্ন, যে আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি কখন সরকার শেষ পর্যন্ত আমাদের ব্যাপারটা বিহিত করবে। পরীক্ষার প্রস্তুতি নিয়ে নিয়েছি, পড়াশোনা কমপ্লিট করে ফেলেছি, আমার যা যা করণীয় সব সন্ময়বাবু করে নিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত চাকরির পরীক্ষাটা হচ্ছে না। কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না, আমি তার কাছে জানার চেষ্টা করলাম। যা বুঝলাম সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত একটা সমস্যা চলছে, সেই সমস্যার জন্য সরকার তার চাকরিটা আটকে রেখেছে। সরকার তার চাকরিটা বলবো না, তার পরীক্ষাটা আটকে রেখেছে। আমি এখানেই একটু ধোঁয়াশা লাগলো। আমি যতদূর জানি যে ওবিসি সংক্রান্ত যে মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে রায় গিয়েছিল, সম্ভবত জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস রাজশেখর মান্থা ঐতিহাসিক রায় দিয়েছিলেন যে ওবিসি সংক্রান্ত যেভাবে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা জালিয়াতি হয়েছে, সেটা প্রসেস মেনটেন্ড হয়নি, ফলত সেটাকে বাতিল করা হচ্ছে। এখন থেকে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ওবিসি সার্টিফিকেটটা নতুন করে এই ওবিসি সার্টিফিকেট কাজে লাগানো যাবে না, সরকারকে রিভিউ করতে হবে, সরকারকে নতুন করে ওবিসি সার্টিফিকেট মানুষকে দিতে হবে। তাহলে এতদিন ধরে যারা ওবিসি সার্টিফিকেট পেয়ে গেছে তাদের কি হবে? ওবিসি সার্টিফিকেটের চাকরি যাদের পেয়ে গেছে, চাকরি যারা পেয়েছে তাদের কি হবে? জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্থার বেঞ্চ স্পষ্ট করে দিয়েছেন, আমার বেশ মনে আছে, যে তাদের ক্ষেত্রে এই রায় কার্যকরী হবে না। অর্থাৎ যারা পেয়ে গেছেন পেয়ে গেছেন, কিন্তু এখন থেকে যদি কেউ এই ওবিসি সার্টিফিকেট নতুন করে কাজে লাগানোর জন্য চেষ্টা করেন সেটা করা যাবে না, এটা বাতিল বলে ঘোষণা করা হলো। এই ঘোষণার মধ্যে আরেকটা ছোট্ট টুইস্ট ছিল, সে টুইস্টটা হচ্ছে যে যা যে প্রসেস, যে কোনো চাকরির ক্ষেত্রে যে প্রসেস চালু হয়েছিল সেই প্রসেস কিন্তু বাতিল হবে না। প্রসেস বলতে কি, ধরুন কেউ একটা চাকরির পরীক্ষা দিয়েছেন, সেখানে ওবিসি সার্টিফিকেট জমা দিয়েছেন এবং সেই ওবিসি সার্টিফিকেট জমা দেওয়ার ফলে সেটা বিবেচ্য হবে, সেটা বাতিল হবে না। ঠিক একইভাবে ওবিসির সার্টিফিকেট যে সরকারের ঘরে যেগুলো জমা পড়ে গেছে, যার ভিত্তিতে সরকার পরীক্ষা নেবে, সেটা সেটা তো নর্মাল কোর্সেই বাতিল বলে বিবেচ্য হওয়ার কোনো স্কোপ নেই। অন্তত যুক্তি তাই বলে। আদালত যে রায় দিয়েছেন যে অনগোয়িং প্রসেস আটকাবে না। অনগোয়িং প্রসেস বলতে কি? যে প্রসেস শুরু হয়ে গেছে, যে প্রসেস চাকরি বিজ্ঞাপন হয়েছে, সেই চাকরি বিজ্ঞাপনে আপনি সার্টিফিকেট জমা দিয়ে তার তার ফর্ম ফিল আপ করেছেন এবং তার জন্য হয়তো আপনি অ্যাডমিট কার্ডও পেয়ে গেছেন, আপনি পরীক্ষায় বসতে যাবেন, তখন ওবিসির এই রায়টা বেরিয়েছে। এটা কিন্তু বাতিল হওয়ার কথা নয়। আমি আজকে গতকাল সকালে এই ভিডিওটা, সেই বক্তব্যটা শোনার পর আমি তার কাছ থেকে শুনলাম একটা খবর, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে এই মামলাটা ওবিসি সংক্রান্ত রাজ্য সরকার ওবিসির রাজ্য রাজ্য কলকাতা হাইকোর্টের রায় সংক্রান্ত ব্যাপারে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সেই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটা উঠেছিল এবং মামলাটা যে কোনো কারণেই হোক, সময়ের অভাব হোক বা অন্য কোনো কারণে হোক, গতকাল শোনা যায়নি। এটা পরবর্তীকালে আরেকটা ডেট পড়বে, যে ডেটে প্রধান বিচারপতির বেঞ্চ এই ওবিসি সংক্রান্ত মামলাটা শুনবেন। এটাই মোটামুটি জানা গেছে। তো প্রশ্নটা হচ্ছে, রাজ্য সরকার ওবিসি সার্টিফিকেটটাকে হাতিয়ার করে তাহলে কি চাকরিগুলোকে আটকাচ্ছেন? আমার তো মনে হচ্ছে তাই। কারণ তার কারণটা হচ্ছে, দেখুন, ওবিসি মামলার রায় সুপ্রিম কোর্টে কবে পাওয়া যাবে আমরা কেউ জানি না। এবছর পাওয়া যাবে কি সামনের বছর পাওয়া যাবে না, আইনি আদালতের প্রক্রিয়ার একটা নিজস্ব ধরন আছে, তার একটা সময় লাগে, সেই সময়টা তাকে দিতে হয়। ফলত সেই সময়টা যদি তাকে দিতে হয় তাহলে স্বাভাবিকভাবেই সেই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত পুরো ফয়সালা না হলে তাহলে কি রাজ্য সরকার ওবিসির কোটার ভিত্তিতে চাকরিগুলো দেবে না? আমি এই প্রশ্নটা আমার মনে জেগেছে বলেই আমি আপনাদের কাছে বলছি। খুব সূক্ষ্ম জালিয়াতি আছে, আমি বলছি জালিয়াতি বলবেন, জালিয়াতি আছে বলুন বলবেন যে কোনো কারণে হোক। অর্থাৎ সরকার তো চাকরি দিতে চাইছে, কিন্তু আদালতের বাধা আছে, আমরা কি করব? এই যে সম্প্রতি বারো হাজার পুলিশের রিক্রুটমেন্টের কথা বলেছেন না রাজ্য সরকার, এই যে বলেছেন, এর মধ্যেও কি ওবিসির এই গ্যাঁড়াকলটা লুকিয়ে আছে? আমি জানি না, বিশ্বাস করুন, আমাকে জানতে হবে, এটা খোঁজ নিয়ে আপনাদের জানাবো। আমি সরাসরি এই ওবিসি সংক্রান্ত মামলাটা দীর্ঘদিন ধরে যিনি লড়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, তাঁদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তকে ঘটনাটা বললাম যে দেখুন, এক গ্রামের প্রান্তিক মানুষ আমাকে টেলিফোন করে ঘটনাটা বলেছেন, আমার খুব জানার আগ্রহ যে সত্যি কি তাই? অনগোয়িং প্রসেসে তো হস্তক্ষেপ করা হবে না, হস্তক্ষেপ করা যাবে না, অনগোয়িং প্রসেসটা জারি থাকবে, সেটা এই রায়ের সঙ্গে কোনো সংযোগ নেই, সম্পর্ক নেই। এটা তো হাইকোর্টের জাস্টিস তপোব্রত চক্রবর্তীর বেঞ্চ জানিয়ে দিয়েছিল। প্রশ্ন এখানেই যে তাহলে কোন কারণ দেখিয়ে এ রাজ্যের সরকার বা নবান্ন তাহলে এই সরকারি চাকরিগুলো আটকাচ্ছে? আমি জানি না, যে ভদ্রলোক ফোন করেছেন তার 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 তথ্য আমার হাতে নেই, কিন্তু সেই ভদ্রলোকের বক্তব্য যদি সত্যি হয়, আবার বলছি বক্তব্য যদি সত্যি, তাহলে তো সরকার এদের সঙ্গে প্রতারণা করছে।
এটা স্পষ্ট হোক, জানা থাক বাংলার মানুষের, Justice Tapabrata Chakraborty, Justice Rajshekhar Banta O B C certificate নিয়ম মেনে দেওয়া হয়নি বলে বাতিল করার সময় স্পষ্টত বলে দিয়েছেন, আমারও বেশ মনে আছে, যে অনগোয়িং প্রসেস আটকাবে না, অর্থাৎ চলমান প্রক্রিয়াতে যে কাজটা চলছে, যেসব সার্টিফিকেট জমা পড়েছে সেইগুলো সেই চাকরির পরীক্ষা বা চাকরি নিয়োগ সংক্রান্ত ব্যাপারে এই ওবিসি সার্টিফিকেট অকার্যকরী হবে, এটা ধরা যাবে না, অনগোয়িং প্রসেস জারি থাকবে। কিন্তু এরপর থেকে এই ওবিসি সার্টিফিকেট আর বিবেচ্য হবে না, কেননা এই ওবিসি সার্টিফিকেট বাতিল বলে গণ্য করা হচ্ছে এবং সরকারকে বলা হচ্ছে রিভিউ করে নতুন করে সবাইকে ওবিসি সার্টিফিকেট দেওয়ার। আচ্ছা দেখুন, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মামলা লড়ছে, ঠিক আছে, সুপ্রিম কোর্টে কবে শুনানি হবে, কবে শেষ পর্যন্ত তার রায় হবে, তার জন্য বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার কেন প্রতারিত হবে, কেন এই ওবিসি সার্টিফিকেট হোল্ডাররা প্রতারিত হবেন বলুন তো? আসলে রাজ্য সরকার পারতো না যে অনগোয়িং প্রসেস জারি রেখে দ্রুত ওবিসি সার্টিফিকেট দেওয়ার ব্যাপারে প্রক্রিয়াটা চালু করে আদালতের অনুমতি নিয়ে একটা প্রসেস জারি করতে? এটা আমাকে ভাবিয়েছে, খুব সিরিয়াসলি বলছি। একটা সরকার যদি খুব সিরিয়াস হয় তো সেটাই করা উচিত ছিল যে আমি ছ মাসের মধ্যে এই এই কাজগুলোকে কমপ্লিট করব, কোর্টের একটা দরকার অ্যাডভাইস চেয়ে নেবো যে দেখুন these are the procedures we are maintaining, যাতে এরপরে আর বাতিল না হয়। করা যেতে পারত, করলো না সরকার। না করে আমি আদালতে গেছি, আদালতে যতক্ষণ না ফয়সলা হয় আদালতের কারণ দেখিয়ে লক্ষ লক্ষ শিক্ষিত বেকারকে চাকরি দেবেন। এই প্রতারণা করে বেড়াচ্ছে নবান্ন, কালীঘাট, ভাইপো, এই কোম্পানিটা, তোলাবাজ কোম্পানিটা। মানুষকে বলছে যে দেখো আমরা তো চাকরি দিতে চাইছি, আমার হাতে তো দশ লক্ষ চাকরি রেডি রয়েছে, চাইলেই এক্ষুনি দিয়ে দেবো, আর অন্যদিকে এই কারবার করছে। আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে কথা বলেছিলাম এটা নিয়ে, কি বলেছেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি পুজোর বাজারেও, মানে পুজোর বাজার বলবো না, মানে পুজোর আবহে সত্যি কথা বলতে এখনো শঠতা, চালাকি, চাতুরি চলছে। আমাকে গ্রাম বাংলা থেকে একজন ভদ্রলোক ফোন করেছেন, বললেন যে সন্ময়বাবু আমাদের ফর্ম ফিল আপ করা রয়েছে, আমাদের আহ, সমস্ত পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছি, কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষাটা পুলিশের হচ্ছে না। তার কারণ আহ, ওই ওবিসির একটি জাঁতাকলে আমাদের ফেলে রাখা হয়েছে। অর্থাৎ ওবিসি মামলা যে মানে তে আমরা যাচ্ছি, ওবিসি সংক্রান্ত কলকাতা হাইকোর্টে যে রায় সেটাকে ক্যান্সেল করার জন্য রাজ্য সরকার যাচ্ছে, আহ, সেটার জন্য আমাদের হোল্ড করে রাখা হয়েছে। এটা কিভাবে মিটবে একটু বলতে পারেন? খুব অভাব এবং যন্ত্রণার জায়গা থেকে ভদ্রলোক বলছিলেন আমাকে ফোন করে যে সব প্রস্তুতি নিয়ে অপেক্ষা করতে হচ্ছে, শুধু সরকার এটার জন্য করছে। কিন্তু আমি তাকে বললাম একটা কথা যে প্রেক্ষিতে যে কলকাতা হাইকোর্টে যখন এই রায়টা দেওয়া হয়েছে ওবিসি সংক্রান্ত রায়, তখন সেই রায় মহামান্য বিচারপতিরা বলে দিয়েছেন অনগোয়িং প্রসেস ডিস্টার্বড হবে না। তারপর গতকাল মামলাটা সুপ্রিম কোর্টে উঠলো, রাজ্য সরকারের করা মামলা, সেটা পরবর্তীতে শুনানি হবে, এখন শুনানি হবে না, এরকম একটা সিদ্ধান্তের প্রেক্ষিতে ভদ্রলোক আমাকে ফোন করেছেন। আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, যেহেতু এই ওবিসি সংক্রান্ত মামলাটা আপনি ওতপ্রোতভাবে জড়িত, আহ, ব্যাপারটা হচ্ছে যে যে সরকার কে আদালত স্পষ্টত ক্লিয়ার করে দিয়েছে যে কোনোভাবে আমরা এর মধ্যে ঢুকবো না, অর্থাৎ অনগোয়িং প্রসেসকে আটকাবো না, সেখানে কি করে ওই অনগোয়িং প্রসেস এর মধ্যেও হ্যাম্পার করা হয় ওবিসি সংক্রান্ত ব্যাপারে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে বলে পুরো ব্যাপারটাকে ডিটেন করিয়ে দেয়, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলতে চাই, আপনি যে ভদ্রলোকের কথা বললেন, সেই ভদ্রলোকের যা বলেছে সেটা যদি সত্যি হয়, যে সরকার বলছে যে যেহেতু ওবিসির মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, আর ডিভিশন বেঞ্চ যেহেতু ওবিসি সার্টিফিকেট সব খারিজ করে দিয়েছে দু হাজার দশের পরে, তাই জন্য আমরা কিছু করতে পারছি না।
হুম। হুম।
এটা আমি জানি না, এই যে প্রসেসের কথা ভদ্রলোক বলছেন, এই প্রসেস যদি জাজমেন্ট দেওয়ার আগে থেকে চালু হয়ে গিয়ে থাকে, তাহলে পরিষ্কার জাজমেন্টে বলে দিয়েছে যে যে প্রসেস চালু হয়ে গেছে সেই প্রসেসের কোনো রকম অসুবিধায় সেই পুরনো ওবিসি সার্টিফিকেট নিয়েই তারা বসতে পারবে।
হুম।
এই জাজমেন্ট বলেছে প্রসপেক্টিভ এফেক্ট হবে। এই জাজমেন্টের পরে যদি কোনো সিলেকশন প্রসেস চালু হয় সেগুলো পারবে না, কিন্তু যদি আগে হয়ে থাকে তাতে কোনো অসুবিধা হবে না। এক। দ্বিতীয়ত বলেছে যে দু হাজার দশের আগের গুলোও বৈধ থাকবে। এই যে সরকার এখন এই অজুহাত দিচ্ছে, তার কারণ হলো সরকার চায় না রিক্রুটমেন্ট করতে, এই একটা অজুহাত দিয়ে লোকের লোকের কাছে, জনগণের কাছে মিথ্যে চার করছে, আর কিচ্ছু না। এটা মিথ্যাচার ছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা, সুপ্রিম কোর্টে যে মামলাটা উঠেছে সেটা আবার কবে শুনানি হবে একটু অবহিত করতে পারবেন?
এই মুহূর্তে মামলা আজকেও ছিল শুনানির জন্য, আবার এখনো অবধি যে পরবর্তী শুনানির দিন সেটা এখনো ঠিক হয়নি। পরবর্তী দিন কিছুদিন হয়তো কাল বা পরশুর মধ্যেই পরবর্তী শুনানির দিন পেয়ে যাব।
কোন বিচার?
আবার এই আপনার এই একটু সময় নিচ্ছি আমি, মার্জনা করবেন।
হ্যাঁ হ্যাঁ বলবো।
আপনার এই মাধ্যমে আমি আবারও বলতে চাই, যদি কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়ে থাকে তাহলে সেই নিয়োগ প্রক্রিয়াতে ওবিসি পুরনো যা সার্টিফিকেট আছে, ইভেন দু হাজার দশের পরেও যদি কারোর সার্টিফিকেট থাকে, সেই সেই সার্টিফিকেট দিয়ে আবেদন করে থাকে, চাকরি নাও হতে পারে, যদি নিয়োগ প্রক্রিয়া শুরু হয় এবং সে ফর্ম ফিল আপ করে থাকে বা ওবিসি এ বা বি হিসেবে আবেদন করে থাকে, তাহলে ডিভিশন বেঞ্চের জাজমেন্টের কোনো এফেক্ট তাদের ওপর পড়বে না।
হুম। হুম।
এই জাজমেন্ট হলো জাজমেন্টের পরে যেসব নিয়োগ প্রক্রিয়া চালু হবে। তাই যদি কেউ বলে যে সুপ্রিম কোর্টে ওবিসির মামলার জন্য আমরা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছি না, যেই নিয়োগ প্রক্রিয়া ডিভিশন বেঞ্চের জাজমেন্টের আগে শুরু হয়েছে, তাহলে বুঝবেন যে সরকারের সেই কর্তৃপক্ষ পুরোপুরি মিথ্যাচার করছেন এবং আপনারা প্রতিবাদ সবাই করবেন।
আমার দুটো স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে কলকাতা এই পশ্চিমবঙ্গে মানে কলকাতা হাইকোর্টে যে রায়টা দিয়েছেন সম্ভবত জাস্টিস দেবাংশু বসাক, তাই তো?
না না, justice Tapabrata Chakraborty, justice Rajasekhar Mantha.
justice Tapabrata Chakraborty, আর জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্থা। এই সুপ্রিম কোর্টে কার ঘরে মামলাটা উঠেছে, কোন বিচারপতি?
Just on chief justice, supreme কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ঘরে মামলাটা পেন্ডিং আছে।
আচ্ছা, সেটা এখনো ডেট পাওয়া যায়নি, ডেটটা আবার হয়তো অন্য সময় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।